ইরার গৃহশিক্ষক বদরুল ইরার মায়ের চ্যাটাং চ্যাটাং কথা শুনে সহ করে এসেছে ঠিক, কিন্তু তার মনে একটা ক্ষোভ রয়ে গেল। লজিংয়ে ফিরে এসে সে বিষয় নিয়ে ভাবতে লাগলো। বদরুল পড়ালেখা ভালো হলেও মোটেও ভালো ছেলে নয়। পড়াতে গিয়ে যে ছাত্রীকে তার ভালো লেগে থাকে তাকে এসে প্রপোজ করে। এরপর সে ছাত্রীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। তার সাথে একান্তে কাটানোর সময়ে ভিডিও ধারণ করে ওই ছাত্রীকে ব্ল্যাকমেল করতেই থাকে। এরপর তার আরও চার বন্ধু সিয়াম, সৌরভ, কৌশিক আর অসীম সবাই মিলে ওই ছাত্রীকে ধর্ষণ করে। হুমকি দেয় যে যদি জানাজানি হয় তবে ভিডিওগুলো ভাইরাল করে দেবে। ভিডিও ভাইরাল হওয়া ভয়ে ওই ছাত্রীটাও কাউকে কিছু বলে না, আর সেই কারণে তাদের অপকর্মগুলো ঢাকায় পড়ে যায়। এরাই হচ্ছে প্রথম ছাত্রী যাকে প্রপোজ করে বদরুল প্রত্যাখ্যান হয়েছে। তাছাড়া ইরার মায়ের কাছেও অপমানিত হওয়ায় তার মন তীব্র ক্ষোভের জন্ম নিয়েছে। বদরুল চার বন্ধুকে নিয়ে পরিকল্পনা করতে লাগলো কিভাবে কি করা যায়। এসএসসি ফল প্রকাশের প্রায় 2 মাস হয়ে গেছে। দীপু আর ইরা একটি সরকারি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে। কলেজের দিনগুলো ভালোই চলছিল। দীপু আর ইরা একসাথে কলেজে যায়। হঠাৎ একদিন অসুস্থ থাকায় ইরা একাই কলেজে গেল। ইরার মা বারবার মানা করা সত্ত্বেও সে একরকম মায়ের কথা উপেক্ষা করেই কলেজে যান, কারণ সেদিন নাকি তার ক্লাসের গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল। দীপু চেয়েছিল পরীক্ষা দিবে, কিন্তু বিছানা থেকে ওঠার ক্ষমতা তার নেই, তাই সে পরীক্ষা যেতে পারল না। ইরা কলেজে যাওয়ার পর থেকেই ইরার মায়ের মনে কেমন যেন করছিল, একটা অসুস্থ বোধ হচ্ছিল। ঠিক কী কারণে এমন হচ্ছে উনি ঠিক বুঝতে পারছেন না। ঘড়িতে বিকেল 3টা। স্বাভাবিকভাবেই 2টা 30 মিনিটের মধ্যে বাড়ি চলে আসে, কিন্তু আজ 3টা বেজে গেল, ইরার কোনো খবর নেই। ইরার মা মীরাকে ডেকে বললেন, ইরাকে একটা কল দে। মায়ের কথা মতো মীরা ইরার ফোনে কল দিল, কিন্তু ইরার ফোন বন্ধ। ইরার মায়ের চিন্তা যেন আরও বেড়ে গেল। মীরা মাকে বলল, মা এত চিন্তা করো না তো, হয়তো কলেজে কোনো কাজ আছে অথবা রাস্তায় জ্যামে পড়েছে, তাই আসতে দেরি হচ্ছে। মীরার কথাই মায়ের মন বুঝতে চাইছে না। তার মনের ভেতর অস্বস্তি ভাব যেন বাড়তেই লাগলো। ঘড়িটা কাটায় যতই সময় অভিভাবিত হচ্ছে ততই দুশ্চিন্তা বাড়তে লাগলো। সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে এলো। ইরার মা দিশেহারা, বোন মীরাও কি করবে বুঝতে পারছে না। ইরার ভাই ইমরান ঢাকা থেকে রওনা হয়েছে। রাত 12:30। ইমরান বাড়িতে এসে পৌঁছালো। মীরাকে জিজ্ঞাসা করলো ইরার ব্যাপারে। মীরা বলল, তার ফোন বন্ধ আর দীপু অসুস্থ, তাই কোথাও কোনো খবর নেওয়া যাচ্ছে না। নির্ঘুম রাত কাটলো সবার। পরের দিন দীপু শরীর খুব একটা ভালো নেই, তবে মোটামুটি হাঁটতে পারছে। এই শরীর নিয়ে সে বেরিয়ে পড়ল ইরার খোঁজে। গতকাল পুরো রাত সে ঘুমাতে পারেনি, শুধুমাত্র ইরার কথা ভেবেই গেছে। ইমরান আর দীপু দুজনে প্রথমে থানায় গিয়ে একটি মিসিং ডায়েরি করলো। এরপর সকল আত্মীয় স্বজনদের বাড়ির খোঁজ নিল, কিন্তু কোথাও ইরার কোনো খোঁজ মিলল না। ইরার এক বান্ধবীর কাছ থেকে জানতে পারলো ইরা নাকি গতকাল কলেজে যায়নি। তবে ইরা গেল কোথায়? 4 দিন তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু ইরাকে কোথাও পাওয়া গেল না।
দিনে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ল। ক্লান্ত শরীর, অশ্রু চোখে পানি নিয়ে বাড়ি ফিরল ইমরান। দীপু যেন আর সহ্য করতে পারছে না, হাউমাউ করে কেঁদে উঠল সে। কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। দীপু কাঁদছে আর বলছে, ইরা কোথায় তুই, ফিরে আয়, তোকে আর জ্বালাতন করব না। দীপুকে মাটি থেকে তুলে তাকে গলায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ইমরান। সেই সাথে কাঁদছে মীরা এবং মীরার মা। পুরো বাড়ি জুড়ে যেন নেমে এসেছে শোকের ছায়া। আরও একটি নির্ঘুম রাত। শেষে পূর্ব আকাশে উঁকি দিল দিনের সোনালি সূর্য। রাতের ঘোরার আধার কেটে ভোরের আলো ফুটে উঠল। পুরো গ্রামে ভোর হলেও ভোর হয়নি একটি জায়গায়, সেটা হচ্ছে ইরাদের বাড়ি। হতাশার ঘোর আধারে তলিয়ে আছে তারা। সূর্যের আলো সেই আধার কাটতে পারছে না। ইমরান আর দীপু দ্বিতীয় দিনের মতো ইরার খোঁজে আবার বের হয়ে পড়ল। আলো সেই আধার কাটতে পারবে কি ইমরান? ইমরান আর দীপু বের হয়ে যাওয়ার পর এমন সময় পুলিশ এসে তাদের বাড়িতে হাজির হলো। ইমরান পুলিশকে দেখে বলল, কি খবর ইন্সপেক্টর সাহেব, আমার বোনের কোনো খোঁজ পেলেন? পুলিশ ইমরানকে বলল, দেখুন এই মুহূর্তে কিছু বলতে পারবো না। গ্রামের দক্ষিণ পাশে জঙ্গলের ভেতরে যে পোড়া বাড়ি আছে সেখানে একটি বডি পাওয়া গেছে। আপনারা যদি আমাদের সাথে যেতেন। ইমরান আর দীপু পুলিশের সাথে রওনা হলো পোড়াবাড়ির দিকে। 6-7 জন পুলিশ একটি লাশ ঘিরে দাঁড়িয়ে আছে। কয়েক খণ্ড বিভক্ত লাশটি, দুই হাত আলাদা, দেহ থেকে মাথা কেটে নেওয়া হয়েছে। মাথাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই লাশ শনাক্ত করা কষ্টের হয়ে দাঁড়িয়ে আছে। লাশের দুই পা কেটে আলাদা করা হয়েছে। বীভৎস এই দৃশ্য দেখে দীপু মাথা ঘুরে প্রায় পড়েই যাচ্ছিল। নিজেকে সামলে নিয়ে লাশটির দিকে ভালো করে তাকালো দীপু। দুই দিনে লাশটি অনেকটাই পচন ধরে গেছে, গন্ধে সবাই নাক চেপে ধরেছে। দীপু কলেজের ড্রেস দেখেই বুঝে ফেলল এটাই ইরা। তারপর শিওর হওয়ার জন্য লাশটির হাতের দিকে তাকালো। হ্যাঁ, দীপু 2 দিন আগে ইরাকে একটি আংটি গিফট করেছিল। ইরার হাতে সেই আংটিটিই রয়ে গেছে। দীপু গগন বিদারী চিৎকার করে কাঁদতে লাগলো। ইমরান দীপুর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুই কি করে শিওর হলি এটাই ইরার লাশ? ভাইয়া আংটিটি। আর কিছু বলতে পারলো না, সেন্সলেস হয়ে পড়ে রইল মাটিতে। কিছুক্ষণ পরেই দুইজন পুলিশ সদস্য ইরার কাটা মাথাটি নিয়ে হাজির হলো। মাথাটি জঙ্গলের ভেতরে ছুঁড়ে ফেলা হয়েছিল। ইরার কাটা মস্তিষ্ক দেখে ইমরান হাউমাউ করে কাঁদতে শুরু করলো। পুলিশ লাশ নিয়ে রওনা হলো পোস্টমর্টম করার জন্য। অজ্ঞান দীপুকে দুইজন পুলিশ টেনে গাড়িতে তুললো। ইমরান কাঁদতে কাঁদতে গাড়িতে উঠে বসলো। গাড়ি চললো হাসপাতালের দিকে। ইমরান আর দীপুর সামনে পড়ে আছে ইরার খণ্ড খণ্ড নিথর দেহ। হাসপাতালের মর্গে পড়ে আছে ইরার খণ্ড খণ্ড দেহ। একটু পরেই দেহের ময়না তদন্ত শুরু হবে। এরই মধ্যে দীপুর জ্ঞান ফিরে এসেছে। ইমরানের ফোনে মীরা সকাল থেকেই কল দিয়ে চলছিল। একবার ফোন ধরে মীরাকে বলেছে সে যেন মাকে বলে চিন্তা না করার জন্য। এরপরে ফোন বন্ধ করে দিয়েছিল সে। পুলিশ ইমরানকে ইরার হত্যাকারী সম্পর্কে অনেক ধরনের প্রশ্ন করেছে, কিন্তু ইমরান পুলিশকে জানালো যে সে গত পরশু ইরার মিসিং ডায়েরির খবর শুনে ঢাকা থেকে বাড়ি ফিরে এসেছে, তাই সে এ ব্যাপারে কিছু জানে না।
3 ঘন্টা পর ইরার মরদেহ ইমরানের কাছে হস্তান্তর করা হলো। খণ্ড খণ্ড লাশটাকে ময়নাতদন্ত শেষ করে সেলাই করে জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে। দেহ থেকে দুর্গন্ধ না ছড়ানোর জন্য দেওয়া হয়েছে নানা ধরনের মেডিসিন। এরপর দুদিন পর পাওয়া যাবে। ঘড়ির কাঁটায় বিকেল 4টা। ইরার প্রাণহানি নিথর দেহ নিয়ে দীপু আর ইমরান রওনা হলো বাড়ির দিকে। অ্যাম্বুলেন্স পেপু শব্দ পুরো গ্রাম যেন শিউরে উঠল। অ্যাম্বুলেন্স যখন ইরাদের বাড়িতে প্রবেশ করেছে তখন মীরা বুঝে গেল ইরা আর নেই। ইরার মা অ্যাম্বুলেন্সের শব্দ শুনে দৌড়ে ঘর থেকে বের হলো। গাড়ি থেকে নামানো হলো ইরার লাশ। ইরাদের বাড়ি জুড়ে নেমে এলো শোকের ছায়া। কান্নার শব্দের হাহাকার করে উঠল চারিদিকে। ইমরান অ্যাম্বুলেন্সকে বিদায় দিল। গ্রামের মানুষরা দল বেঁধে আসতে লাগলো ইরাকে শেষ দেখতে। একটা হাসি খুশি মুখ এভাবে হারিয়ে যাবে এটা কেউ ভাবতে পারেনি। এমন হাসি খুশি মেয়ের সাথে কে করলো এমন কাজ? আকাশে ঘন কালো মেঘ জমেছে, আধার ধারায় নেমে এসেছে বৃষ্টি। ইরার শোকে আকাশটাও যেন আজ কাঁদছে। মসজিদের মাইকে এলাম করা হলো। ইরার মৃত্যু সংবাদ পৌঁছে গেল চারদিকে। ইরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই জোর হতে লাগলো তাদের বাড়িতে। গ্রামের কয়েকজন মহিলা ইরার দেহটাকে নিয়ে গেল গোসল করাতে। এটা ইরার জীবনের শেষ গোসল। মানুষের জীবন বড়ই অদ্ভুত। জীবনের প্রথম গোসল হয় পরের হাতে, আর শেষ গোসলও হয় পরের হাতে। যেহেতু ইরার দেহটা অনেকটাই পচন শুরু হয়ে গেছে, তাই কোনো রকমে পানি ঢেলে ইরার শেষ গোসল সম্পন্ন করা হলো। এশার নামাজের পর ইরার জানাজা। কাফনের কাফন পরিয়ে ইরাকে খাটিয়ে তোলা হলো। পুরো বাড়িতে অসংখ্য মানুষের ভিড়, সবার চোখের জল। মসজিদের মিনার হতে এশার আজানে সুর ভেসে এলো। ইমরান, দীপু সহ গ্রামের আরও কয়েকজন মিলে ইরার লাশ নিয়ে রওনা হলো। ইরার লাশের খাটিয়া কাঁধে নেওয়ার সাথে সাথেই কান্নার শব্দ যেন আরও বেড়ে গেল। অশ্রুসিক্ত জল সবার চোখে। ইরাবতীকে শেষ বিদায় জানানো হলো। পরের দিন সকালে ইরাদের বাড়িতে পুলিশ এলো ময়নাতদন্ত রিপোর্ট নিয়ে। রিপোর্ট পরিবারের হাতে দিল। ইমরান রিপোর্ট পড়ে দেখল ইরাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, এরপর হাত পা কেটে ফেলা হয়েছে। পুলিশ ইরার মাকে ইরার সম্পর্কে প্রশ্ন করতে লাগলো। iraboti হত্যার সাথে কার কার সম্পর্ক থাকতে পারে বলে তার সন্দেহ করেন। ইরার মা পুলিশের প্রশ্ন শুনে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মীরা ঘরের ভেতরেই ছিল। বাহিরে এসে বলল, ইন্সপেক্টর সাহেব, আমার বোনকে হত্যার সাথে একজন জড়িত থাকতে পারে। পুলিশ বলল, কে সে? মীরা বলল, iraboti গৃহশিক্ষক বদরুল। তার প্রতি সন্দেহের কারণ কি? মীরা বলল, বদরুল আমার বোনকে পড়াতো, কিন্তু বছরের শেষের দিকে সে ইরাবতীকে প্রেমের প্রস্তাব করে। আমরা এ ব্যাপারে কিছুই জানতাম না। অবশেষে ইরার এসএসসির রেজাল্ট খারাপ হওয়ায় সে এই প্রশ্নের ঘটনা আমাদেরকে বলে। ওই দিন বিকেলে সে আমাদের বাড়ি এলে মা তাকে অপমান করে তাড়িয়ে দেয়। পুলিশ সব শুনে বলল, আচ্ছা, আপনি যে ঘটনা বললেন এটা কতদিন আগের? মীরা বলল, এই তো 2 থেকে 2.5 মাস হবে। পুলিশ বলল, এতদিন পরে কেউ প্রতিশোধ নিবে বলে কি আপনার মনে হয়? পুলিশের প্রশ্নে ইমরান বলল, দেখেন ইন্সপেক্টর সাহেব, আপনি আইনের লোক, আপনার জানা থাকা উচিত। এমন অনেক ঘটনায় শোনা যায় যে 20 বছর আগের করা ভুলের জন্য 20 বছর পরে তার প্রতিশোধ নেওয়া হয়। সেই জায়গায় 2-2.5 মাস তো কিছুই না। ইমরানের কথা শুনে পুলিশ বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বদরুলের নামে থানায় একটি মামলা করেন, বাকিটা আমরা দেখছি।
এই বলে পুলিশ ইরাদের বাড়ি থেকে বিদায় নিল। ইরাবতীকে হারিয়ে দীপু পাগল প্রায়, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে। ইরাবতীর মায়ের একটা অবস্থা, সবার ছোট মেয়ে হারিয়ে উনি নির্বাক, উনি কোনো কথা বলতে পারছেন না। ডাক্তার এসে দেখে গেছে ওনাকে। ডাক্তার বলেছেন মেয়ে হারিয়ে তিনি খুব বেশি আঘাত পেয়েছেন, তাই কথা বলতে পারছেন না, তবে আস্তে আস্তে এই সমস্যা ঠিক হয়ে যাবে। ইমরান বদরুলের নামে মামলা করতে থানার উদ্দেশ্যে রওনা হলো। থানায় বদরুলের নামে মামলা করে ইমরান আবারও বাড়ি ফিরে আসলো। পুরো বাড়ি জুড়ে সুনাম নীরবতা, কোথাও কোনো প্রাণীর উচ্ছ্বাস নেই। কিছুক্ষণ পর দীপুর মা আর দীপুর বোন আখি খাবার নিয়ে হাজির হলো ইরাদের বাড়িতে। ইরার মা আর বোনের কাছে গিয়ে তারা বসলেন। ইরার মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই, তাও তিনি ইরার মায়ের মাথায় হাত বুলিয়ে বলেন, বোন ভেঙে পড়ো না, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো যেন ওপারে ইরাবতীকে ভালো রাখে, নিজেকে শক্ত করে তুলো। ইরাবতীকে যারা হত্যা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতেই হবে। দীপুর মায়ের কথা ইরাবতীর মা কিছুই বলছেন না, শুধু তার মুখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে দীপুর মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো ইরার মা। কাঁদতে কাঁদতে তিনি বললেন, আমারও এত ভালো মেয়েটাকে এমন করে কে মারলো বোন? আমার মেয়ে তো কারোই কোনো ক্ষতি করেনি। ইরার মায়ের কথায় দীপুর মায়ের চোখে জল চলে এলো। আখিও অনেক কাঁদলো। এরপর তাদের সাথে নিয়ে আসা টিফিনগুলো সবাই মিলে ভাগ করে খেলো। তারপরে তারা বিদায় নিল। সন্ধ্যায় ইরার বান্ধবী স্বপ্না এলো ইরাদের বাড়িতে। মীরার কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিল। স্বপ্না মনে মনে ভাবলো, দিন কত তাড়াতাড়ি মানুষের দিনগুলো পাল্টে যায়। গতকাল যে পরিবারের হাসি খুশি ছিল, আজকে সেই পরিবারের কান্না ছাড়া আর কিছুই নেই। তো বন্ধুরা, কেমন লেগেছে ইরাবতীর তৃতীয় পর্ব? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।